শীতের মরশুমে অসহায় মানুষদের জন্য উষ্ণতার ছোঁয়া পৌঁছে দেওয়ার উদ্যোগ নিল স্বেচ্ছাসেবী সংগঠন স্মাইল ফাউন্ডেশন। প্রতি বছরের মতন এবছরও সংগঠনের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ কর্মসূচি করা হলো। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের কৃষ্ণপুর গ্রামে সংগঠনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হলো। এদিন প্রায় সত্তর থেকে আশি জন মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। কম্বল, চাদর, হুডি, সোয়েটার সহ বিভিন্ন ধরনের শীতবস্ত্র মানুষজনদের হাতে তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্মাইল ফাউন্ডেশনের সভাপতি অশোক ব্যানার্জি, সম্পাদক সুরজিৎ বারিক, উপদেষ্টা মণ্ডলীর সদস্য রমেশ পাল সহ সম্পাদক সুধাংশু চিংড়ি। এছাড়া উপস্থিত ছিলেন সুপর্ণ সাহু, স্বপ্নানন্দা ব্যানার্জি, সত্যেশ্বর মহাপাত্র সহ অন্যান্য সদস্যরা।
প্রতি বছরের মতো আজকেও আমাদের সংগঠন স্মাইল ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ণগড় ব্লকের কৃষ্ণপুরে প্রায় ষাট জনেরও বেশি সাধারণ মানুষদের মধ্যে আমরা আমাদের যে শীতবস্ত্রের যে প্রোগ্রাম বা কর্মসূচি প্রতি বছর আমরা নেই, সেটি আমরা এখানে আজকে সম্পন্ন করলাম। যদিও এটা আমাদের এবছর একটু অনেক দেরি করার জন্য আমাদের প্রোগ্রামটা পিছিয়ে গেছে, তাও আমাদের আরও ওই শীতবস্ত্রের যে কর্মসূচি আরও দুখানা মতো হবে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।